তুমি কি বলতে চাও আজকে?
ওই যে স্কুলে একটা ওই স্কুলে একটা ম্যাম পড়াতে আসে না আমাদের, তো ওই একটা কি জন্য একটা ও
হুম, ও তো স্কুলে একটা ম্যাম পড়াতে আসে, দিয়ে কি হয়েছে? ম্যাম তোমাকে বকেছে?
আমাকে বকেছে। আমি দেখো এরকম করছিলাম, আমাকে ম্যাম এরকম করছিল, এরকম।
তুমি নাকি প্রতিদিন স্কুলে কানু কানু করো? কেমন করছিল? তোমার চুল ধরে এরকম করছিল?
হ্যাঁ,
তাই কেন? তুমি কি দুষ্টুমি করছিলে নাকি?
আর তার জন্য এরকম করছি।
তোমায় কি বললো ম্যাম?
কিছু বলেছে বাড়িতে এখনই মা চলে আসবে, এখনই মা চলে আসবে,
দিয়ে ম্যাম তোমায় কি বললো বলো একটু শুনি, সবাইকে শোনাও, বন্ধুদেরকে শোনাও।
বাবা মা এখনই চলে আসবে, বাবা বাবা মা এখনই।
তুমি নাকি প্রতিদিন কানু কানু করো নাকি?
হ্যাঁ
তুমি নাকি প্রতিদিন কানু কানু করো স্কুলে গিয়ে?
হ্যাঁ, ওকে মানে আমি আগে খালি মানে আমি কুটু আলিয়া বলি,
কেন? তোমার নাম কুটুস আরিয়া? তোমার নাম আদিক আরিয়া না?
আলিয়া কুটু আলিয়া।
ও আদ্রিক আরিয়া, কুটুস আরিয়া।
হ্যাঁ,
ও দিয়ে স্কুলে তুমি টিফিন খেয়েছো আজকে?
না টিফিন খাইনি,
আজকে মা তোমায় কি টিফিন দিয়েছিল?
তাও টিফিন খাই, আমি টিফিন খাবো।
তা একটা বন্ধুদের ছড়া বলে শোনাও।
হাই হাই বন্ধু, আজকে তোমার কেমন আসলো?
বন্ধুরা সবাই ভালোই আছে, ঠান্ডার মধ্যে কে ভালো থাকে? একটা ছড়া বলো, একটা ছড়া বলো।
খুব
ওই যে কোন ছড়াটা, হুক্কা হওয়া হুক্কা হওয়া, এখানে ছড়া আছে না?
হ্যাঁ
তাকুর তাকুর তাকা, হুক্কা হওয়া ডাকা।
না ওই পিয়ানো।
তাহলে কোনটা? তোমাকে স্কুলে খিচুড়ি দিয়েছিল আজকে?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই এখানে খিচুড়ি স্কুল দিয়েছে, খিচুড়ি খিচুড়ি দিয়েছে আর ডিম দিয়েছে।
খিচুড়ি দিয়েছিল?
তুমি খাবে না খিচুড়ি আর ডিম খাবে না ওসব?
খাবো তো, তুমি তো আমাকে দাও না।
আমি আমিও খেলাম, আমি খিচুড়ি খেলাম, ডিম খেলাম, ডিম খাবে না?
খাবো তো, তোমাকে স্কুলে দিয়েছে আজকে?
হ্যাঁ
তো মাকে জিজ্ঞাসা করবো?
হ্যাঁ বলো তো,
এ জয়শ্রী, ওকে স্কুলে খিচুড়ি ডিম দিয়েছে? বলছে না।
ডিম দিল আজকে। ওরে এসে ও পড়াশোনা করে, ও খিচুড়ি স্কুলটা আছে না,
আর তোমার মা তোমাকে কি দিয়েছে টিফিনে? বিস্কুট না কেক?
বিস্কুট আর কেক আর বিস্কুট, আর বিস্কুট আর কেক আর মেলি বিস্কুট।
তুমি খেয়েছিলে? তুমি নাকি তোমার মাকে খুব বকেছো আজকে?
হুম,
তো মাকে তুমি বকেছো?
না না, আমাকে আমি বকেছি,
আজকে শুনলাম তুমি নাকি স্কুলে গিয়ে।
আমি গাচ্ছিলাম দিয়ে আমাকে মা বকেছিল, আমি ধরছিলাম আর এগুলো ধরছিলাম।
তাই?
এজন্য মা বকছিল।
তাই? তুমি নাকি আজকে স্কুলে গিয়ে মারামারি করেছো অনেক?
না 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 তো।
দিদিমণি বলছিল, ওই জন্য তোমার দিদিমণি নাকি খুব মেরেছে তোমাকে।
কখন?
হুম, বলছিল তো। এই বলটা তোমাকে কে দিয়েছে শোনা?
পিপি আমি তুমি।
ও বুলবুলি দিয়েছে, আমি দিয়েছি, তুমি দিয়েছো? তাই? তোমাকে তো পড়াতে আসবে এখনই আবার, মুন্না মিস তো পড়াতে আসবে।
আমিও পড়াশোনা করবো।
তুমি পড়াশোনা করবে? একটু এবি একটু এবিসিডি বলো দেখি।
A B C D E F G
A for কি? এ ফর কি? A for কি?
A for apple, B for ball, C for cat, D for dog, A for elephant, A না A for apple, B for ball, C for cat, D for dog, A for elephant, না dog না, তো দিয়া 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 মানে হলি।
B for, D for, তাই?
আর দিয়া।
একটু ক খ বলো দেখি।
ক খ নিয় ত খ খ তারপর
ক খ ইং চ। খুব সুন্দর পড়াশোনা করো তুমি শোনা। ক খ ইং চ।
খ খ
এবারে গান শোনাও দেখি, গান
থ থ নিয়।
শোনাও, এই গানটা শোনাও দেখি, ওই যে মটর কলাই গোল গোল।
কোন কোন গান? মাথায় গলা গোল গোল ডাক্তার ভাঙে না, ওই পালা হাঁটু কমাতে না, তারপর হাতে গেলাম বাজারে গেলাম কিনে দে আদা, আদা খেয়ে বলে বাবা গাদে গাদা গাদা, টেন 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 দামুতে খেয়ে বাবা পানি বলে বলে টাকাটা বিড়ি দেবো বিড়ি দেবো।
তার সঙ্গে গানটা তো তুমি সুন্দর বলতে পারলা, আর ক খ তো তুমি বলতে পারলা না। হ্যাঁ,
হ্যাঁ তাই তো বলতে পারলাম না।
তা ওই গানটা পারো?
একটু চিনি ভরে নিয়ে আদা খেয়ে
হুম, আদা খেয়ে বোদের বাবা।
কাদা কাদা কাদা
তাই? আচ্ছা, এবার তুমি স্নান করবা তো?
শান্ত করলাম,
স্নান করবা না?
শান্ত করেছি বিকাল বেলায়।
ও বিকেলবেলা স্নান করেছো?
হ্যাঁ
ও, আমি তো জানি না তাহলে।
তুমি তো দাও নাই নাকি?
আমি তো জানি না, আমি কি করে জানবো বলো তো?
তাই কি করে জানবো তুমি?
সেটাই তো আমি বলছি, আমি কি করে জানবো?
হ্যাঁ তো আমিও আমিও জান
হুম,
আমিও জানছি তোমার সঙ্গে, আমি তো সঙ্গে তুমিও জানতো।
তুমি কার, তোমায় কে কে মারে?
দিদিমণি।
দিদিমণি মারে?
হ্যাঁ।
তুমি তো দুষ্টুমি করো, তোমাকে তো মারবেই।
আরে আমি এমনি কান দিলাম।
এমনি এমনি কাঁদছিলা? কেউ এমনি এমনি কানো কানো করে?
খা তো।
করে?
হ্যাঁ, বাচ্চারা তাই কানে তো, বাচ্চারা তাই কানে, তাই আমি কানি।
বলো তো রক্তের রং কি? আচ্ছা তুমি বলো তো রক্তের রং কি?
লাল,
আর পুলিশ গাড়ির রং?
বেগুনি,
পুলিশ গাড়ির রং বেগুনি, আর রক্তের রং লাল।
লাল, হ্যাঁ হ্যাঁ,
দুধের রং? দুধের রং কি?
সাদা,
আচ্ছা তুমি কোন পশু দুধ খাও?
হ্যাঁ,
তুমি কোন পশুর দুধ খাও?
দুধ না, গলা আর ডিম আর মুরগি।
তাহলে? ও গলার ডিম মুরগি।
মুরগি ডিম আর মুরগি দুধ, গলা দুধ খাই,
ও তুমি মুরগির দুধ খাও, ঘোড়ার দুধ খাও?
আমি আমি গলার দুধ খাই, আমি গরুর দুধ খাই, তুমি ছাগলের দুধ খাও।
ও তা আমি তো জানতাম না সোনা তুমি ঘোড়ার দুধ খাও।
আমি হলো মুরগি ডিম খাই, তুমি হলো কি খাবা? বুঝতে পেরেছি, তুমি হলো আপেল খাবা।
আমি আপেল খাবো, আর তুমি মুরগির দুধ খাবা?
হ্যাঁ, আপেল খেতে অনেক। হ্যাঁ, আমি আমি পেয়ারা খাবো, তুমি হলো আপেল খাবা।
ও ঠিক আছে, আমাকে দেবা তো একটুখানি আপেল?
আমি লেবু খাবো, তুমি হলো কি খাবা? এবার হলো তুমি লিচু খাবা।
আমি লিচু খাবো? আমাকে কে দেবে লিচু?
আমি যাবো গাছিতে ফেলে যাবো, তুমি খাবা, আমিও খাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তুমি আমি মা মিলে, তুমি মা আমি তুমি, ঠিক আছে?
না তো মাকে দেবো না, ঠিক আছে?
ঠিক আছে। বুলবুলি পিপিকে, বুলবুলি পিপিকে ভালো, বুলবুলি পিপি,
তো মা পচা। বুলবুলি বিপি ভালো, বুলবুলি বিপিকে দেবো, ঠিক আছে?
ঠিক আছে। তুমি আমি আর বুলবুলি পিপি।
তোমার মা শুধু তোমাকে মারে না? আচ্ছা ঠিক আছে।
মাকে দেবো না, বাবাকেও দেবো।
মা খুব পচা।
হ্যাঁ, দিদিকে,
দিদিকে দেবো, দিদিকেও দেবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর বন্ধুদেরকে দেবে না? বন্ধুদেরকে বলে বন্ধুরা যদি লিচু
হ্যাঁ দেবো না। বন্ধুরা তো লিচু বন্ধুরাকেও দেবো, তাহলে লিচু খেতে দাও, দেবো।
যদি লিচু খেতে চাও তাহলে সাবস্ক্রাইব করে দাও।
সার্চ করে দাও,
কি করে দাও?
সাবস্ক্রাইব,
কি ঠিক করে বলো?
সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব না, আর লাইকটাকে, আর লাইকটা,
আর কমেন্ট।
ও বাবা, আবার লাইক আবার কমেন্ট। তো চলো টাটা,
টাটা, বিরিয়ানি শুরু।
আসছি পরের ভিডিও নিয়ে। Tata, bye bye.
Tata, bye bye.